বলো হাই, বলো হাই। হ্যাঁ, hello guys, welcome back to my channel. আমি সুজাতা, my family my হার্টের। ওই যেখানে চিরঞ্জিত দাঁড়িয়ে আছে। নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমরা চলে এসেছি আমাদের ব্যান্ডেল চেকপোস্ট মোড়ে একটি নতুন ক্যাফেতে। সোনা এখানে কি বলছে দেখো।
খেতে গেছি।
হ্যাঁ, নতুন ক্যাফে নাইনটি, আমাদের একদম চেকপোস্ট মোড়ে থেকে কিছুটা এসে জিটি রোডের পাশে নতুন খুলেছে। আজকে ঢুকেই পড়লাম এখানে আমরা ঢু মারতে, দেখি চা কফি কি পাওয়া যায়। চিরঞ্জিত আগে থেকে বসে কথা বলছে।
দশটা দশটার মতো দশটার মতো মনে হয় বাকি আছে।
এই যে কাউন্টার, এখানে লাইভ হয়। এই যে দাদা,
ক্যাম্পটা চেকপোস্ট মোড়।
হুম, এই চিরঞ্জিত বসে আছে। হাই করো, বসতে পারছে না। এখানের অ্যাম্বিয়েন্সটা দেখো, দারুণ সুন্দর করেছে। এই যে বসার জায়গাগুলো খুব ভালো করেছে। আর এই কর্নারটা তো ফটো তোলার জন্য দারুণ, ফটো তোলার জন্য দারুণ। একটু দাঁড়াও তো, ফটো তুলবো কটা। এই যে দাদা ওখানে করছে, লাইভ রান্না করছে। দাঁড়াও কটা ফটো তুলি তোমাদের নাকি? এই ফটো তুলবো তো বাবা, সে তুমি একটু দাঁড়াও তো, ভালো করে ফটো তুলতে না। হুম, শোনা দাঁড়া ফটো তুলি।
খুব রিজনেবল প্রাইসের মধ্যে।
তোমরা যদি দেখতে পাও, দেখতে চাও, এই দেখো coffee, hot coffee fifteen, cold coffee twenty five, fresh lime soda thirty nine, একদম রিজনেবল প্রাইস, খুব ভালো মেনু নাইনটি। হ্যাঁ দেখো এখানে দেখো, এখানে স্পেশাল কম্বো আছে, chilli chicken, chicken Manchurian two piece eighty nine rupees. আর দেখতেই তো পাচ্ছ, ভালো করে দেখে নাও এই যে প্রাইসটা। এটা চিকেন চিজ বল দুটো ফর্টি নাইন অনলি, মানে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আমরা প্রথমবার এলাম এখানে, এমনি চা খাওয়ার জন্যই এসেছিলাম, নতুন হয়েছে, কদিন ধরে এখান থেকে ঘুরছিলাম, একদিন যাওয়া যাক বলেছি, আজকেই চলে এসেছি। তো বন্ধুরা, যারা তোমরা কেওটা চেকপোস্টে থাকো কিংবা ব্যান্ডেলে থাকো, তোমরা তাহলে একবার চলেই আসতে পারো। নাইনটি, নাইনটি তো নাইনটি। এই যে অ্যাম্বিয়েন্সটা দারুণ সুন্দর করেছে, একবার ঢু মারতেই পারো। তো আমরা তো পরিবেশন করার সময় তাহলে দেখাচ্ছি, তো সঙ্গে থাকো।
ইচ্ছে ইচ্ছে
স্ন্যাক্স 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 না থাকলে হয় নাকি?
ক্যাফে
শুধু চা খেয়ে যাবে? স্ন্যাক্স তো থাকতেই হবে।
ওই আর কি, চা স্ন্যাক্স ওই হিসেবেই করা।
ক্যাফে। এই দুটো করে কপি করে দিয়ে দাও, আর দুটো বানিয়ে দেবো।
চিজ বল, চিজ বল নিয়ে গিয়ে খেতে ভালো লাগবে।
এইখানে দিয়ে দেবো
এইখানেই বাড়ি আমাদের, এই তো পদ্ম পার্কে বাড়ি।
আচ্ছা আচ্ছা,
যত আনবার।
তাহলে কি হবে বলতো, ঠান্ডা হয়ে গেলে ভেতরে চিজটা যে মেল্ট থাকে সেটা আবার সলিড হয়ে যাবে, তখনই আর।
না না, সলিড যে খাবে তার জন্য নিয়ে যাবো, সে সলিডই খেয়ে নেবে। চিজ পাগল। ওই যে একজন বসে আছে, ও খেতে পারে শুধু।
হ্যাঁ, চিলি মোমো, ড্রাই চিলি মোমো, তাই?
চিয়ার্স করো, চিয়ার্স করো, চিয়ার্স করো, চিয়ার্স করো, চিয়ার্স।
আমাকে একটু দাও, আমাকে একটু দাও,
ওপর থেকে দাও, ওপর থেকে। কি সুন্দর, কি সুন্দর,
হুম, সেখানে
আমাকে একটু দাও,
কি খেতে।
এটাকে দাও।
হ্যাঁ দেখেছি তো।
আমাকে একটু
ওয়াও,
আমাকে একটু দিকে পক্ষ দেবে।
হুম,
তুই কফিটা একবার চুমুক দাও, আমি চুমুক দিয়ে দিয়েছি অলরেডি।
দাঁড়া দাঁড়া দেবো আমি।
দেখো দারুণ হেভি না? এই দেখো কফি,
আমি খাচ্ছি।
পড়ে যাবে, নষ্ট হবে, আমি খাইয়ে দিই।
দারুণ।
তোর মায়ের কাছে যা।
আজ এই পর্যন্তই।
কি হলো?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। চা শেষ, খুব ভালো হয়েছে, দারুণ খেতে। তো till then, tata, bye bye.